আজকে আমি আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিন্তু রান্না বান্না নয়। তো দেখেন আমার ছেলের কি কাজ করতেছে, দেখেন যত সব শয়তানি এর। ছেলে মানুষ এরকমভাবে একদম আম কেটে মাখা করে খায়, জানা ছিল না অতটা আমার। তো আমার ছেলে এইরকমই পাজি। তো এই যে গাছের আম, হাড়ি ভাঙা আম আমাদের কিন্তু এগুলো রংপুরের আমাদের বিখ্যাত আম, হাড়ি ভাঙা আম আমাদের গাছে ধরেছে। এই যে দেখেন বরাবরই ধরে মাশাল্লাহ। তো এবারও ধরেছে, পরিমাণটা যদিও কম তারপরও ধরেছে কিন্তু খাওয়ার মতো আমাদের। আর আমার ছেলে ওইদিকে আমগুলো খুব সুন্দরভাবে কুচায় এখন লবণ মরিচ ভেজে মাখিয়ে খাবে। এরপর ওর সাথে চিল্লাচ্ছি বাজার আনার জন্য। তারপর বাজার খরচ গিয়ে নিয়ে আসলো। বলতে গেলে এক কথায় মাসের বাজার এগুলো, চিনি, চাপাতি, দুধ, তেল, চাল এগুলোই কিন্তু। তো এগুলো এখন আমি খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবো কিন্তু। তো চাপাতি, এই যে হাফ কেজি চাপাতির প্যাকেট এখন আমি বয়মে পুরা ঢেলে দিব, ঢেলে দিয়ে রাখবো। দুধের প্যাকেট একটা ভাঙবো, আরগুলো রেখে দিব। যখন শেষ হবে আবার কেটে আবার বয়মে ঢেলে নিব। চিনিগুলোও ঢেলে নিব, চালগুলোও চালের ড্রামে ঢেলে দিব। তো এই যে চাপাতিগুলো ঢেলে দিলাম কিন্তু, দিয়ে এখন মুখা লাগিয়ে রেখে দেবো। আর এই যে আমি চায়ে যে স্টারশিপ দুধ আমার লাগে চায়ের জন্য, তো এই স্টারশিপ দুধ দিয়ে চা খাওয়া হয়। এই প্যাকেটটা এখন ঢেলে দিব, আর শেষ হবে যখন আবার তখন পরের প্যাকেটগুলো ঢেলে দিব। মাসে আমার 3টা প্যাকেট লাগে, এই হাফ কেজির প্যাকেট 3টা হলে হয়ে যায়। তো ঢেলে দিচ্ছি এই দুধের প্যাকেটটা ঢেলে দিলাম, গুঁড়া দুধ। আর চাপাতির বয়মে একটা আমি চামচ রাখি, এই চামচটা কিন্তু আমার ছেলে যখন 2-3 মাসের, তো এখন তো 18-19 বছর, তো তখন ওকে কৌটার দুধ খাওয়ানো হতো। তো ওই চামচটা ঠিক তখনকার বলতে গেলে, তো চামচটাই এখন আছে স্মৃতি হিসাবে, আর কোনো কিছুই নাই, ছেলে ছোটো। তো এই চামচটা আমি খুব সুন্দরভাবে চাপাতির মধ্যে তখন থেকে দিয়ে রেখেছিলাম, এখন অবধি আছে। এখন এই যে এই চিনিগুলো আমি ঢেলে দিব এই বয়েমে, চিনিগুলো ঢেলে দিব, হুইল পাউডার, সাবান, এগুলো যা যা আনছে, লুডুস, এগুলো আমি আলাদাভাবে তুলে রাখবো। তো আপনারা আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি না ভালো লাগে তাহলে দেখবেন না। তো যদি ভালো লাগে ভিডিও দেখে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাকে। আর আমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ, এতে করে আমাদের পেজটা অনেক বড় হয়ে যাবে কিন্তু। তো এই যে চিনিটা আমি কষ্টবিহীন প্যাকেট গিট্টু না খুলে আমি প্লাস্টিক ফুটো করে চিনিগুলো এইভাবেই ঢেলে দেই বরাবর। এরপর আটাগুলো ঢেলে দিচ্ছি পটের মধ্যে, মাসের আটা। তো আটাগুলো ঢেলে দিচ্ছি এখানে। এরপর চালগুলো, চালের বস্তা কেটে চালগুলো ড্রামে ঢেলে দিব। তো এই যে দেখেন চালগুলো এখন আমি ঢেলে দিচ্ছি। তো ছেলেকে বললাম পাজি, ও করলো না, ও চলে গেল, এগুলো আগের চাল ছিল। তো আমি বস্তা কেটে বস্তার চালগুলো ঢেলে দিচ্ছি। তো এসব কাজ করার পরও আমাদের পেজের কাজটা কিন্তু করতে হয়, রান্না বান্নাও করতে হয়। তো আমরা কতটুকু চাপের উপর থাকি একমাত্র আমরাই কিন্তু জানি। তো আজকের মতো আর ভিডিও কিন্তু বাড়াবো না। তো দেখিয়ে দিলাম কেমন কাজকর্ম আমাদের চলে সারাদিন। এই যে এখন এগুলো সব পরিষ্কার করে বয়মগুলো তুলে রাখবো। আর রান্না করেছিলাম সবজি, ডাল, আলু ভর্তা, শাক ভাজি করেছি, আর গতকালকে বটের তরকারি আছে, এতটুকু দিয়ে খাওয়া দাওয়া আজকে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন।